গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে কর্তা গিন্নি বেরিয়ে পড়েছিলাম, বেশ ঘোরাঘুরি করলাম। আজকে রোদটা এত ভালো লাগছে, জানি না আপনাদের লাগছে কি না, মা ওয়েদারটার জন্য। আগে সবার আগে বলি, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু ঠান্ডা ছাড়ছে না, কেন যেরকম হচ্ছে। ওষুধ তো খেয়ে যাচ্ছি, মনে হয় সবাই মানে এই ঠান্ডা গরমটা ওই জন্যই মনে হয় হচ্ছে। একই কথা প্রত্যেকদিন সকালবেলায় বলি। দুজনে বেরিয়ে পড়েছিলাম, শুধু চা আর রুটি খেয়েছিলাম আজকে দুজনে। চা রুটি খেয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম, ঘুরে আসলাম। ঘুরে এসে অনেকটা ঘুরেছি, অনেকটা ঘুরে এসে গেটের সামনে দাঁড়ালাম। এবারে বাগানে ফুল টুলগুলো তুলো, প্রচুর পাতা পড়েছে বন্ধুরা। এই বাগান পরিষ্কার করা হলো, আবার এই যে শীত আসছে না, সমস্ত পাতা তো ঝরে যাবে, এই পাতা পড়বে বাগানে, প্রচুর পাতা পড়েছে, দেখতে যেন কেমন লাগছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। আর রান্না বান্না কাজকর্ম সব কিছুই তো যা রোজকার নিয়ম রুটিন, সেই নিয়মেই চলে জীবনযাত্রা, এর বেশি তো আর ব্যতিক্রম হয় না। তবে হ্যাঁ, কোথাও যদি যাই তার একটা ব্যতিক্রম হয়, না হলে ব্যতিক্রম আর কি হয় বলুন। সংসারী মানুষদের সংসারের কাজকর্মটাই একটা বড় জিনিস। এই তো যে যা যেমন করে কাজ করে, আমি আমার মতন করে করি, এই আর কি। সকালবেলাটা ঘুরে নিলাম, এই এনার্জিটা পেয়ে গেলাম। এনার্জি পেয়েছি, কিন্তু মানে ঠান্ডাটার জন্য কেমন একটা জ্ঞান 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 করছে, আপনারাও বুঝতে পারছেন যে জ্ঞান জ্ঞান করছি। যাই হোক, আস্তে আস্তে নিশ্চয় কেটে যাবে, এই আর কি। ওষুধ তো খাচ্ছি, গরম গরম জিনিসও খাচ্ছি। সকালবেলাটা একটু ঘুরে আসলে না, যতই ঠান্ডা লাগুক যাই লাগুক, আপনার দেখবেন কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। মানে সকালের যে কাজটা আপনি যদি করে নিতে পারেন, আপনার সারাটা দিন, বিশেষ করে মর্নিং ওয়াকটা যদি হয়ে যায় না, সারাটা দিন আপনি ভালো থাকবেন। আমি তো ভালো থাকি, ভাবুন কত কাজ করি, হ্যাঁ, সারাদিনে কত কাজকর্ম করি, সারাদিনে কত কাজকর্ম করি, কিন্তু ভালো থাকি। তবে হ্যাঁ, একটা সময় তো একটু বিশ্রামের দরকার, সেইটুকু নিলে আবার এনার্জি পেয়ে যায়। এই ঘোরাটা হয়ে গেলে ঠিক আছে। ঠিক আছে, আর বেশি কথা বলবো না। আমার লঙ্কাগুলো দেখছেন, তোলাই হচ্ছে না, রোজ একবার আপনাদিকে দেখায় লঙ্কাগুলো, ধানি লঙ্কা। পাতাগুলো যেন পান পাতার মতন হয়েছে বলো।
হুম।
হ্যাঁ, পান পাতার মতন হয়েছে। এই যে দেখছেন কত পাতা পড়েছে। হ্যাঁ, এবারে গাছের এবারে শীতকালে কিছু সবজি লাগাতে হবে বুঝলে।
হুম।
হ্যাঁ, শীতকালে সবজি একটু লাগাতে, আসলে কি বলতো, এগুলো ভালোবেসে, অন্য কিছু না। কালকে কত মশাই বাগানে জল দিয়েছিল, দেখো জল তুমি দিচ্ছ, হ্যাঁ, শীতকালে কত তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
শুকনো হাওয়া না।
ওইটা বলেছিলাম না বন্ধু, এটা করম চা, করম চার গাছ এবারে হবে, ফুল হবে, ফুল।
হুম। হবে, এবার ফুল আসবে।
হ্যাঁ, ফুল আছে, এখানে একটা আছে, ওখানে একটা করম চার গাছ।
হুম। হুম।
আমি সেদিনের নামটা বলতে পারছি না। তারপরে চাটনি কুলের মতো দারুণ লাগে, কিন্তু দারুণ লাগে খেতে।
চাটনি হয়। হুম।
হ্যাঁ, পাতাগুলো প্রচুর পড়েছে। এগুলো বন্ধুরা সেগুন পাতা, সেগুনে ফুল হয়েছে নাকি না এখন তো হয় না। ঠিক আছে, অনেক কিছু সকালবেলা দেখাচ্ছি, আমারও কাজকর্ম আছে, কাজগুলো করতে হবে। সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সব কিছু শেয়ার করব। চলুন বাড়ির দিকে যাই।
সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী বড় হয়ে ফুটেছে। ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল। আজকে স্পেশাল বাড়িতে ফিস্ট, এটাই আজকে স্পেশাল।
হ্যাঁ, আজকে আমরা ফিস্ট করেছি।
বৌমা আজকে তাহলে কি হচ্ছে?
দেশি মুরগির ঝোল,
দেশি মুরগির ঝোল, কান্ট্রি চিকেন।
দেশি মুরগি রেডি করা আছে।
আচ্ছা ঠিক আছে হোক। মশলাগুলো কষা আছে,
হুম।
কি আছে? পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, টমেটো,
টমেটো, হ্যাঁ,
জিরে, আদা।
এই মশলাগুলো এখন কষা হবে।
হ্যাঁ,
আচ্ছা হোক। এদিকে মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আচ্ছা, মশলাটা কষা হয়ে গেছে,
এই মাংসগুলো কড়াইতে দিলাম।
এবার মশলার সঙ্গে কষবো।
হ্যাঁ, মাংস কষা হবে।
এবার মশলার সঙ্গে মাংসটা কষবো, কষতে টাইম লাগবে।
হ্যাঁ। হুম, ভালো করে কষা।
ঠিক আছে, কষা হোক। খুব সুন্দর করে কষা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, মাংস কষা হয়ে গেছে। এবার একটু করে জল দেবো।
এবার জল দেবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন।
এটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, লাল লাল ঝোল হবে।
লাল লাল হবে। আচ্ছা ঠিক আছে, ফুটুক।
ঠিক আছে।
বাহ, কি সুন্দর খপখপ ফুটছে গো।
হ্যাঁ, ঝোল ফুটে গেছে, এবারে গরম মশলা ছড়িয়ে দিলাম।
হুম,
রেডি,
তাহলে কমপ্লিট।
কমপ্লিট।
বাহ, ফার্স্ট ক্লাস গন্ধ বেরোচ্ছে দেশি চিকেনের।
বাহ!
শীত না পড়তে পড়তে আমরা ফিস্ট করতে শুরু করে দিলাম বলো। হ্যাঁ, ফিস্টের মতো রান্না বান্না।
চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকেই তো শুরু হয়, বাড়ি থেকে শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, দেশি মাংস, দেশি মুরগি ঝোল, বেগুন ভাজা, বাঁধাকপি তরকারি, স্যালাড আর দই।
একদম।
হুম,
যদি মিষ্টি খাও তো মিষ্টিও দিতে পারি।
দারুণ দারুণ,
খাওয়া দাওয়াটা কেমন হয়েছে এক বলো, ঝোলটা কেমন হয়েছে বলো। আসল তো ঝোল। হ্যাঁ, এরকম করে আমার ছেলে চুমু দিয়ে খায় বন্ধুরা।
সবাই, বাবাও তো।
হ্যাঁ,
খুব সুন্দর, ফার্স্ট ক্লাস,
দারুণ। ফার্স্ট ক্লাস, বাহ!
এ ক্লাস,
বড় বড় আলু দিয়ে পাতলা ঝোল।
দারুণ।
আহ,
হুম
হুম,
যাদের জ্বর না এখন এই সময়, তারা কিন্তু এই ঝোলটা খেলে শরীরে উপকার আছে বলো।
হুম
দেশি মুরগি তো, দেশি
দারুণ দারুণ,
হুম।
মুরগির ঝোল একটা আলাদা জিনিস। তাহলে কেমন টেস্ট হয়েছে।
খুব সুন্দর।
দারুণ টেস্ট।
তার সাথে একটু স্যালাডটা খেয়ে বলো। স্যালাড করেছি শীত না পড়তে পড়তে সমস্ত কিছু দিয়ে।
আহ,
সব আছে, আলু সিদ্ধ আছে, শসা আছে, গাজর আছে, বিট আছে, কাঁচা লঙ্কা আছে, তারপরে পেঁয়াজ আছে, টমেটো আছে, কি নেই বলতো।
বাহ বাহ, আহ,
হ্যাঁ, যা ছিল সব কিছু দিয়ে স্যালাড করেছি। শীতকালে তো স্যালাডটা মাস্ট।
হেভি হেভি।
খেতে দারুণ লাগবে। গরম ভাতে স্যালাড আর মাংস ঝোল, বাঁধাকপি, নতুন বাঁধাকপি কিন্তু আজকে মার্কেট, দুজনে মার্কেট গেছিলাম, মানে বাজারে আর কি, আরে টাটকা বাঁধাকপি কিনে নিয়ে এসেছি।
তুমি বললে কি এর উপরে আবার মিষ্টি দিবে?
হ্যাঁ, তুমি যদি মিষ্টি খাও দেবো।
হ্যাঁ।
আচ্ছা, শেষ পাতে একটা মিষ্টি দিয়ে দেবো।
হুম,
আচ্ছা, ফিস্ট হচ্ছে, ফিস্ট।
একদম।
হ্যাঁ, ফিস্টের খাওয়া দাওয়া কিন্তু আজকে কোনো রকম কোনো।
নতুন বাঁধাকপির তরকারি, দেশি মুরগির ঝোল, নতুন গাছের বেগুন ভাজা,
হ্যাঁ, শীতকালে বেগুন
অমৃত অমৃত।
এরকম কিন্তু ফিস্টটা হয় জানো তো।
ফিস্টি তো হচ্ছে।
হ্যাঁ, আমরাও ফিস্ট করছি বাড়িতে। প্রথম
হুম,
একদম।
শীত না পড়তে পড়তে আমরা হেমন্তর ফিস্ট, বুঝলে, এটা হচ্ছে হেমন্তর ফিস্ট।
হুম।
তার সঙ্গে দইও আছে, মিষ্টিও আসছে, মাংসটা ভালো সেদ্ধ হয়েছে,
বাহ!
হ্যাঁ, দেশি মুরগি
টেস্টও ভালো হয়েছে।
না, শেষ পাতে মিষ্টিও একটু দিয়ে দিলাম,
হুম।
বাহ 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 বাহ
বাহ!
বললে যখন আছে যখন দিয়ে দিলাম।
বাহ, একদম পরিপূর্ণ ফিস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হচ্ছে ফিস্ট।
আর কিছু বলবে বন্ধুদের?
একদম ফিস্টের মতোই আলুও হয়েছে।
হ্যাঁ, এরকম বড় বড় আলু, এরকম আলু খেতে হয়। আলুতে মাংসটা আলু না দিলে টেস্ট হয়নি বল।
হুম।
মাংস ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আলু লাগবে। হ্যাঁ, মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে।
দেশি মুরগির ঝোল তো
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়া ভালো। ঠিক আছে, আমি বন্ধুর সাথে কথা, না না, হালকা পাতলা ঘরোয়া রান্না।
খুব খুব রিচ হয়নি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমারও ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, এটা খেয়ে নিলে একদম ট্যাঙ্ক হয়ে যাবো।
জ্বর জ্বর ভাব, জ্বরের অভাব, দারুণ দারুণ টেস্ট।
হ্যাঁ, না না, ঠান্ডা লেগেছে গো, এই ঝোলটা খাবো, আহ দারুণ লাগবে। ঠিক আছে, আর তুমি কিছু বলবে? না, আমি বন্ধুর সাথে কথা বলে নি।
বলে না, বলে না,
বন্ধুরা, কর্তামশাইকে তো বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। আর মাংস ঝোল, দেশি মুরগি ঝোল আজকে খুব ভালো হয়েছে। আমরা আজকে ঘরে হেমন্ত ফিস্ট করছি, আর আপনারা ভিডিওটা দেখবেন কেমন
খুব সুন্দর হয়েছে।
মানে লাগছে আজকে আমার রান্নাটা, এইভাবে রান্না করেছি।
আহ, গরম গরম ভাত
তা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন, আমার কিন্তু খুব ভালো লাগে। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ। কমেন্টস করবেন কিন্তু আমাদের ফিস্ট কেমন হলো, হেমন্ত ফিস্ট কেমন হলো, এটা কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগে।
কেমন হলো? ফার্স্ট ক্লাস হয়েছে, দারুণ।